শেখ হাসিনা আসবে, জয় বাংলা। আমাকে এক নিশিকে ঠেকাইলে তো সবাইকে ঠেকানো যাবে না। জয় বাংলা, জয় বাংলা।
আসামি বেনজির হোসেন নিশিকে শাহবাগ থানার 27/10/2024 যে মামলাটা, সেটা হলো বৈষম্য 15ই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী আন্দোলনের হামলা সংক্রান্ত যে মামলা, এই মামলায় বেনজির হোসেন নিশিকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে নিয়ে আসে এবং প্রসিকিউশন আসামির 10 দিনের রিমান্ড আবেদন করে। আমরা বিজ্ঞ আদালতে রিমান্ড বাতিলের প্রার্থনা করেছি। শুনানি শেষে বিজ্ঞ আদালত আসামির 2 দিনের রিমান্ড মঞ্জুর করে এবং হাইকোর্টের নির্দেশনা মেনে 2 দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করে। আসামি যে বেনজির হোসেন নিশি, সে বর্তমান কমিটির ছাত্রলীগের নেতা না, সে 2022 সালে ছাত্রলীগ থেকে সাবেক হয়েছে।
বিজ্ঞ আদালত উভয় পক্ষের বক্তব্য শোনার পর এই আসামির বিরুদ্ধে 2 দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং তাকে তদন্তকারী কর্মকর্তার হেফাজতে প্রদান করেন।
শেখ হাসিনা আসবে, জয় বাংলা। আমাকে এক নিশিকে ঠেকাইলে তো সবাইকে ঠেকানো যাবে না।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
রনি ভাই শোনেন, নয়তলায়।
সামনে গেলে তো ছবি নিতে পারবেন না ভাই।
<laughs>
আসামি বেনজির হোসেন নিশিকে শাহবাগ থানার 27/10/2024 যে মামলাটা, সেটা হলো বৈষম্য 15ই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী আন্দোলনের হামলা সংক্রান্ত যে মামলা, এই মামলায় বেনজির হোসেন নিশিকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে নিয়ে আসে এবং প্রসিকিউশন আসামির 10 দিনের রিমান্ড আবেদন করে। আমরা বিজ্ঞ আদালতে রিমান্ড বাতিলের প্রার্থনা করেছি। শুনানি শেষে বিজ্ঞ আদালত আসামির 2 দিনের রিমান্ড মঞ্জুর করে এবং হাইকোর্টের নির্দেশনা মেনে 2 দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করে। যে আসামি বেনজির হোসেন নিশি, আমাদের প্রথম সাবমিশন ছিল আসামিকে 13 তারিখে ভোর 3টায় ধরেছে, ধরে অদ্যবধি 36 ঘন্টা পরে তারা আদালতে নিয়ে এসছে। আমরা এটা বলেছি, এটা যে আইন অনুযায়ী 24 ঘন্টার মধ্যে নিয়ে আসতে হবে। তারা 36 ঘন্টা যেহেতু তাদের কাছে ছিল, তাহলে নতুন করে আসলে রিমান্ড নেওয়ার 36 ঘন্টার ভিতরে তাকে জিজ্ঞাসাবাদ যা করার করে ফেলতে পারতো, তারপরেও তারা এই রিমান্ড আবেদন করেছে। আমরা এই সাবমিশন দিয়েছি। এছাড়া আসামি যে বেনজির হোসেন নিশি, সে বর্তমান কমিটির ছাত্রলীগের নেতা না, সে 2022 সালে ছাত্রলীগ থেকে সাবেক হয়েছে এবং ঘটনায় এজাহারে যে 4-5টা পত্রিকার রেফারেন্স দিয়ে এই মামলাটা দায়ের হয়, সে 5টা পত্রিকার কোনো পেপার কাটিং বা কোনো কিছুতেই বেনজির হোসেন নিশির নাম আসেনি। আমরা আদালতকে বলেছি আমাদের যে আসামি, সে আসামি এই ঘটনার সাথে জড়িত ছিল না, শুধুমাত্র রাজনৈতিক হয়রানির জন্য আসামিকে এই মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। আমাদের শুনানি শেষে আদালত 2 দিনের রিমান্ড মঞ্জুর করে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেগম ফজিলাতুন্নেছা আবাসিক হলের সভানেত্রী বেনজির হোসেন নিশি, সে একটা আজহার নামে আসামি এই মামলায় শাহবাগ থানার একটি হত্যাচেষ্টা মামলায় তাকে বিজ্ঞ আদালতে উপস্থাপন করে তদন্তকারী কর্মকর্তা তদন্তের স্বার্থে বিজ্ঞ আদালত উভয় পক্ষের বক্তব্য শোনার পর এই আসামির বিরুদ্ধে 2 দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং তাকে তদন্তকারী কর্মকর্তার হেফাজতে প্রদান করেন।